তো চলো দেখে নাও যে আমি কি হেয়ার প্যাক আমার এই চুলের জন্য ব্যবহার করি। প্রথমে বাড়ির গাছের একটা অ্যালোভেরার ডাল নিয়েছি, তারপর সেটার মুখটা কেটে আমরা এবার এটাকে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখবো। দেখবে অ্যালোভেরা থেকে একটা হলুদ রঙের নির্যাস বেরোবে। সেই নির্যাসটা কিন্তু কখনোই স্কিনে বা চুলে তোমরা ব্যবহার করবে না, সেটাকে চেষ্টা করবে যতটা সম্ভব এভাবে জলে ভিজিয়ে রেখে ঝরিয়ে নেওয়া যায়। এই হেয়ার প্যাকটা বানানোর জন্য আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে হচ্ছে তিসির বীজ বা ফ্ল্যাক্সিড। তো দেখো আমি এই যে প্যাকটা দেখছো, এটা আগে একদিন ব্যবহার করেছি, এখনও হাফটা রয়ে গেছে। তো এটা মোটামুটি আমি স্পেন্সার থেকে কিনেছিলাম, কত গ্রামের আছে এটা আমার এক্সাক্ট মনে নেই, 30 টাকা মতো দাম পড়েছিল, খুব বেশি দাম না। তোমরা চাইলে অবশ্যই একবার ব্যবহার করতে পারো। তিসির বীজ বা ফ্ল্যাক্সিডের হেয়ার মাস্ক বানানোর জন্য প্রথমে আমরা একটা পাত্রে বেশ কিছুটা জল গরম করব। তারপর তার মধ্যে দিয়ে দেবো ফ্ল্যাক্সিড বা তিসির বীজ। খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব সামান্য পরিমাণ দিলেই হবে। মোটামুটি আমি এখানে ব্যবহার করেছিলাম 2 থেকে 3 টেবিল স্পুন মতো। তারপরে সেটাকে প্রায় 5 থেকে 7 মিনিট জোর আঁচে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। কমপক্ষে 5 থেকে 7 মিনিট জোর আঁচে ফোটার পর যখন দেখবে যে এইরকম জেলির মতো হয়ে গেছে ফুটে, বুঝতে হবে আমাদের এটা তৈরি হয়ে গেছে, আর এটাকে আমরা বেশি ফোটাবো না। তো এবার এটাকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর গরম অবস্থাতেই একটা ছাঁকনির সাহায্যে বা একটা পরিষ্কার সুতির কাপড়ের সাহায্যে এটাকে আমরা ছেঁকে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ছেঁকা যাবে না, তখন পুরো জেলির মতো আটকে যাবে। তাই গরম অবস্থাতেই কষ্ট করে একটু ছেঁকে নিতে হবে এই জেলিটাকে। প্রথমে আমি ছাঁকনি দিয়ে ছেঁকার চেষ্টা করলেও খুব ভালোভাবে ছেঁকা হচ্ছিল না, পরে আমি একটা সুতির কাপড়ের সাহায্যে দেখো ছেঁকে নিয়েছি। প্রায় আধা ঘন্টা মতো আমি অ্যালোভেরাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। অ্যালোভেরার ভেতরের যে হলুদ রঙের নির্যাসটা সেটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। দেখো জলটা কেমন তাই হলুদ দেখাচ্ছে। এবার অ্যালোভেরার ধারগুলো এবং মাথাটাকে কেটে নিয়ে অ্যালোভেরার ভেতরের যে জেলটা আছে সেটাকে আমি বার করে নেব। তিসির বীজ বা ফ্ল্যাক্সিড ফোটানো যে জলটা সেটা তো আমি আলাদা করে সাইড করে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য, তো সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মেশাবো অ্যালোভেরা জেল। এবার তিসির বীজ বা ফ্ল্যাক্সিডের যে জলটা ছিল সেই জলটা এবং তার সাথে যে অ্যালোভেরা জেলটা আমি বার করলাম, এই দুটোকে খুব ভালোভাবে মিক্সিতে দিয়ে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তারপর সেটাকে এখানে একটা পাত্রে আমি ঢেলে নেব এবং আমি তার মধ্যে মেশাবো শালিমার নারকেল তেল। তোমরা চাইলে যে কোনো হেয়ার অয়েল ব্যবহার করতে পারো এবং খুশকির সমস্যা থাকলে অবশ্যই ব্যবহার করবে পাতিলেবু। আমি এখানে পাতিলেবুটা স্কিপ করলাম। সবকটা উপকরণকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপর চুলটাকে খুব ভালোভাবে আস্তে ডিট্যাঙ্গেল করে নেব। চুল খুব ভালোভাবে ডিট্যাঙ্গেল হয়ে গেলে পরিষ্কার স্ক্যাল্পে আমরা এই তিসির বীজ বা ফ্ল্যাক্স সিডের হেয়ার মাস্কটা খুব ভালোভাবে গোড়া থেকে আগা পর্যন্ত অ্যাপ্লাই করে নেব। প্রত্যেকটা চুলে খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। করার পর মোটামুটি 2 ঘন্টা মতো আমি ওয়েট করব। তারপরে আমি চুলটাকে নর্মাল ওয়াটার দিয়ে এবং শ্যাম্পু দিয়ে ধুয়ে নেব। অবশ্যই শ্যাম্পুর পর কন্ডিশনার ব্যবহার করব।